একটু পর পর খালি আজান দিতে থাকে, একটু পর পর খালি আজান দিতে থাকে, নামাজের জন্য ডাকতে থাকে। আরে দুনিয়ার এত কাজ করে দেখেন কিভাবে সম্ভব, এত বারবার মসজিদে যাওয়া সম্ভব? সপ্তাহে একবার মসজিদে যাব, নামাজ পড়বো, পুরো এক সপ্তাহ গুনাহ মাফ করে ফেলবো। শবে বরাত আসবে, শবে করাত আসবে, রমজান মাস আসবে, ইবাদত বন্দিগি করে পুরা সমস্ত গুনাহ মাফ করে ফেলবো, এমন কোন দলিল আছে নাকি? আছে? এরকমের এইটাও কিন্তু এক ধরনের কোরআন হাদিস নিয়ে উপহাস করা, আল্লাহর বিধানকে নিয়ে উপহাস করা। এরপরে দেখেন আর এক শ্রেণীর মানুষের যারা যারা ওই গণকদের কাছে হাত দেখায়, জাদুটোনা বিশ্বাস করে, এদের ঈমানও থাকে না, এদের ঈমান নষ্ট হয়ে যায়। সূরা বাকারার 102 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন এই ব্যাপারে। সময় তো কম, অনেক কথা বলা যাইতেছে না। তো দেখেন আল্লাহ তাআলার বিধানকে অবমাননা করা, আল্লাহ তাআলার বিধানকে না মানা, এটা আমরা আমলে কিন্তু পরিণত করতেছি। আমলে কিভাবে পরিণত করি দেখেন, আজান হয় আমরা মসজিদে আসি না, আল্লাহ তাআলা যাকাতের বিধান দেয়, যাকাত দেই না, আল্লাহ তাআলা রমজানের বিধান দিয়েছে, রমজানের রোজা রাখি না, আল্লাহ তাআলা হজের বিধান দিয়েছে, হজ ফরজ হওয়া সত্ত্বেও আমরা হজ পালন করি না, আল্লাহ তাআলা দান সদকার বিধান দিয়েছে, আমরা দান সদকা করি না। আমরা বলি দান সদকা করে কমে যাবে, 100 টাকা আছে 10 টাকা দিলে 90 টাকা হয়ে গেল, দান করলে তো কমে গেল, সুদে টাকা লাগালে টাকা বাড়ে, ওইটা হলো লাভ্যাংশ, সুদের কারবারি করো বেশি বেশি, তোমরা টাকা পাইবা বেশি বেশি। কথা বলেন, আমাদের কথা এরকমের না? টাকা লাগালে টাকা আসে, টাকায় টাকা আসে, আমরা আমাদের ঈমান ওইভাবে পরিচালিত হচ্ছে, টাকায় টাকা আসে, ব্যাংকে লাগাও, সমাজে লাগাও, সুদে লাগাও, যেভাবে লাগাও, তুমি টাকা লাগাইবা টাকা আসবে, এইভাবে টাকা বর্ধিত হয়, তুমি দান করছো টাকা কমে গেছে। কিন্তু আল্লাহ তাআলা কি বলেন? দান করলে তোমার সম্পদ বাড়লো, সম্পদের হেফাজত হইল, দান করছো তোমার সম্পদ আল্লাহ নিরাপত্তা দিয়া দিল। সুবহানাল্লাহ। এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলা বলেন ইচ্ছাকৃতভাবে ইসলাম থেকে ইসলাম ত্যাগ করা, ইচ্ছাকৃতভাবে ইসলাম ত্যাগ করা, এরকম বহু অহরহ আছে, অনেক অনেক আছে, যার প্রমাণ অসংখ্য দেওয়া যেতে পারে। দেখেন এখন ঈমান হরণের ব্যাপারে আমরা বেশ কয়েক জমা আগে, হয়তো কয়েক মাস আগে বাংলাদেশে একটা অবস্থা সৃষ্টি হয়েছিল ইসকন নামক একটা প্রতিষ্ঠান থেকে। আমরা অনেকে শুনছি যে মানুষদেরকে হত্যা করতেছে। শুধু ইসকন বাংলাদেশে যে পায়তারা করতেছে এমনটা নয়, মুসলমানদের ঈমান দুর্বল হওয়ার কারণে, মুসলমানদের শক্তি দুর্বল হওয়ার কারণে, মুসলমানদের ঈমানে শক্তি না থাকার কারণে, মুসলমানদের ঐক্যবদ্ধ না থাকার কারণে আল্লাহ তাআলা বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মুসলমান, পৃথিবীর মুসলমানরা, তোমরা ঐক্যবদ্ধ হয়ে দ্বীন প্রতিষ্ঠা করো, ঐক্যবদ্ধ হয়ে তোমরা সমাজ প্রতিষ্ঠা করো, ঐক্যবদ্ধ হয়ে মসজিদ পরিচালনা করো, ঐক্যবদ্ধ হয়ে পুরা দেশটাকে পরিচালনা করো। মুসলমানরা যদি দেশ পরিচালনা করে, আজ থেকে শত শত বছর পূর্বে যখন মুসলমানরা দেশ পরিচালনা করেছিল, একটা হিন্দুর বাচ্চাও, একটা হিন্দুর বাচ্চাও মুসলমানদের দেশের মধ্যে বেইজ্জতি হয় নাই, একটা হিন্দুর বাচ্চাও মুসলমানদের দেশের মধ্যে অবমাননা হয় নাই, লাঞ্ছিত হয় নাই। কিন্তু আজকে মুসলমানরা দেশ পরিচালনা ছেড়ে দিয়েছে, মুসলমানদের ঈমানের শক্তি হারিয়ে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? যার কারণে শুধু বাংলাদেশ নয়, এই ঈমানের দুর্বলতার কারণে, একজনের এই চুগলখড়ি করার কারণে, মুনাফিকি করার কারণে, ইসলামের অবমাননা করার কারণে সারা বিশ্বব্যাপী মুসলমানদের উপর জুলুম, নির্যাতন, স্টিম রোলার চালাইতেছে। আফগানিস্তানের দিকে তাকান, ফিলিস্তিনের দিকে তাকান, গাজার দিকে তাকান, কাশ্মীরের দিকে তাকান, এই ইন্ডিয়ার দিকে তাকান, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, নির্যাতিত অবস্থায় আছে। কথা বলেন ঠিক কিনা? এটার কারণ কি? কারণ মুসলমানদের শক্তি হারিয়ে ফেলছে। মুসলমানরা যেই দিন থেকে এই ফিলিস্তিন ভূমি ইসলাম পরিচালনা করেছে, গাজা ভূখণ্ড ইসলাম পরিচালনা করেছে, সারা বিশ্ব ইসলাম পরিচালনা করেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা পৃথিবীর অর্ধ পৃথিবী শাসন করেছে, তিনি কি মুসলমান ছিলেন কিনা? আওয়াজ দিয়া বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান ছিলেন কিনা? পুরা পৃথিবীর অর্ধ পৃথিবী শাসন করেছে, চারজন মুসলিম বড় বড় শাসকরা পৃথিবী শাসন করেছে, অথচ এখন মুসলমানরা পৃথিবীর শাসন থেকে দূরে সরে যাইতেছে, দেশ পরিচালনা থেকে দূরে সরে যাইতেছে। এটার কারণ ইসলামের মধ্যে, মুসলমানদের মধ্যে বিভিন্ন লোভ ঢুকিয়ে দেওয়া হয়, পদের লোভ ঢুকিয়ে দেওয়া হয়, স্থানের লোভ ঢুকিয়ে দেওয়া হয়, অর্থের লোভ দেওয়া হয়, নারীর লোভ দেওয়া হয়। যেই দিন থেকে মুসলমানদের মধ্যে নারীর লোভ ঢুকেছে, জেনার লোভ ঢুকেছে, পদের লোভ ঢুকেছে, অর্থের লোভ ঢুকেছে, ওই দিন থেকে ইসলামের অধপতন শুরু হয়েছে। ইসলামের জায়গায় জায়গায়, জায়গায় জায়গায় মার খাইতেছে, মুসলমান মার খাইতেছে। কথা বলে ঠিক কিনা? ও মুসলমান, এভাবে কতদিন চলবে? একটা সময় দেখেন, আজকে আমরা বেশ কয়েক বছর ধরে দেখতেছি গাজা ভূখণ্ডের মধ্যে মুসলমানরা কতভাবে নির্যাতিত হচ্ছে, কতভাবে নিপীড়িত হচ্ছে। তাদের স্থান নাই, তাদের ঘর নাই, তাদের ইবাদতের জায়গা নাই, তাদের খাবার নাই, খাদ্য নাই, পোশাক নাই, বস্ত্র নাই, স্থান নাই। যেখানেই থাকে সেখানে গুলি করে মারে, যেখানে অবস্থান করে সেখানে বোম্বিং করে, যেখানে অবস্থান করে সেখানে ইহুদিরা হামলা করে।
খ্রিস্টানরা হামলা করে, মায়ানমারের মধ্যে মুসলমানদেরকে মারে, বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে মারে। ও মুসলমান, তোমরা যদি এখনো যদি ঈমান যদি জাগ্রত করতে না পারো, তোমাদের উপরেও গাজার অবস্থা তৈরি হবে, তোমাদের উপরেও ফিলিস্তিনের অবস্থা তৈরি হবে, তোমাদের উপরেও কাশ্মীরের অবস্থা তৈরি হবে। কথা বলো ঠিক কিনা? ও মুসলমানি বন্ধু, বলতে পারেন এখানে এত কথা বলে কি লাভ? এখানে কথা বলে লাভ। আল্লাহ তাআলা বলেন, তুমি যেইখানে আছো সেখান থেকে তুমি আমাকে ধ্বনি দাও, তুমি যেখানে আছো সেখান থেকে তুমি আমার কাছে কথা পৌঁছাও। গ্রহণ করার মালিক কে? আওয়াজ দিয়া বলে কে? চিৎকার দিয়া বলে কে? আল্লাহ। তারই একটা সংগঠন, বিধর্মীদের সংগঠন, হিন্দুদের সংগঠন, বাংলাদেশের মধ্যে ইসকন নামক একটা সংগঠন আছে না নাই? আছে না নাই? তো তারা বেশ কয়েক মাস আগে একটা গ্যাঞ্জাম ঘটাইছিল মুসলমানদের সাথে, একটু দমন হয়েছিল, আবার তারা পায়তারা দিতেছে, আবার তারা মুসলমানদের সাথে উঠে পড়ে যুদ্ধে লাগার চেষ্টা করতেছে। তারা উঠে পড়ে মুসলমানদের পায়ে পাড়া দিয়ে তারা দাঙ্গা জড়াইতেছে। মুসলমান আজও পর্যন্ত চুপ রয়েছে। এই শ্রেণীর ইসকন নামক শুধু সংগঠন নয়, হিন্দুদের যত সংগঠন আছে, যখন এই 24শে জুলাইতে বাংলাদেশ জুলুম সরকার থেকে মুক্ত হয়েছিল, এই জুলুম সরকার থেকে মুক্ত হওয়ার পরে এই বাংলাদেশের প্রত্যেকটা মন্দিরগুলো, প্রত্যেকটা গির্জাগুলো মুসলমানরাও পাহারা দিয়েছিল। এই জন্য যে মুসলমানরা পাহারা দিয়েছে, এই জন্য তাদেরকে সমর্থন করার জন্য নয়, তাদেরকে সমর্থন করার জন্য নয়, যাতে করে তাদের নিরাপত্তা পায়, যাতে করে মুসলিম দেশে তারা নিরাপত্তা পায়। কথা বলেন ঠিক কিনা? আজকে তারা মুসলমানদের উপরে চড়াও হয়ে যাইতেছে। এই যে নারী নির্যাতন, এই কয়েকদিন আগে এই শিশু নির্যাতন হইতেছে, একজন ধর্ষণ করতেছে। আবার যে গত কয়েকদিন আগে গাজীপুরের একজন ইমাম সাহেব, মুফতি মুহিবুল্লাহ মিয়াজি সাহেবকে উঠে নিয়ে গিয়েছিল, নিয়ে তারা ভারতে চালান করতে চেয়েছিল, কিন্তু সীমান্তে ধরা খেয়ে যায়, সেখানে ধরা পড়ে যায়। এভাবে করে একে একে করে মুসলমানদের উপরে আক্রমণ চলতেছে, আলেমদের উপর আক্রমণ চলতেছে। তার মুখের একটা কথা আমি আজকে পড়ে আসছি, বলতেছে বাংলাদেশে কোনো ইসলাম রাখা যাবে না, বাংলাদেশে ইসলামের স্কলার থাকতে পারবে না। একে একে করে প্রত্যেকটাকে আক্রমণ করা হবে, একে একে প্রত্যেকটাকে আক্রমণ করে আক্রমণাত্মক অবস্থায় পুরা বিশ্বকে, পুরা পৃথিবীকে ইসলাম মিটিয়ে দেওয়া হবে। তাদের কথা এটা, কথা বলে নাউজুবিল্লাহ।
ও মুসলমান, এখন বাংলাদেশের যারা রয়েছে, ডাক্তার ইউনূস সাহেব সহ যারা বাংলাদেশে রয়েছে, ক্ষমতাসীন যারা আছে, তাদেরকে দুর্দান্ত কণ্ঠে বলতে হবে, উদাত্ত কণ্ঠে বলতে হবে, বজ্র কণ্ঠে বলতে হবে, তোমরা যেহেতু ক্ষমতায় আছো, এটাকে ধূলিসাৎ করতে হবে। এর বিচার বাংলার মুসলমান চায়। কথা বলো ঠিক কিনা? আলেম ওলামার উপরে জুলুম নির্যাতন আর সহ্য করা যায় না, মুসলমানদের উপর জুলুম সহ্য করা যাবে না। কথা বলো ঠিক কিনা? মুসলমানদের উপর জুলুম সহ্য করা যায় না। মুসলিম মেয়েদেরকে নিয়ে তোমরা ধর্ষণ করো। এই যে কত পূজার মধ্যে, পূজা মণ্ডপের পাশে, তাদের মধ্যেই একজন পুরোহিত নয়, তাদের নেতারা নিয়ে এক মুসলিম নারীকে নিয়ে ধর্ষণ করেছিল। অনেক পাইছেন না খবর? তো এই যেরকম হইতেছে, এটা আজ পর্যন্ত এমন ঘটনা পূর্বে হয় নাই, এখন যেই ঘটনাগুলো ঘটতেছে, এই সারা বাংলাদেশকে কিছুদিন আগে আগুন লাগানোর একটা পায়তারা হইতেছে, এরপরে আগুন লাগাইলো, এরপরে বিভিন্ন জায়গায় আগুন লাগাইলো, বিভিন্ন হাসপাতালে আগুন লাগাইতেছে, বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন লাগাইতেছে, বিভিন্ন অবস্থায় পুরা দেশটাকে একটা বিশৃঙ্খলা করতেছে। এই ইসকন নামক এই প্রতিষ্ঠানটাই করতেছে। কথা বলো ঠিক কিনা? ও মুসলমান, এখনো তোমরা যদি ঘুমন্ত থাকো, এখনো তোমরা যদি জাগ্রত না হও, তোমাদের মসজিদ ভাঙ্গার জন্য প্রস্তুত নিয়েছে তারা। তোমরা ঘুমের জন্য নাকে তেল দেওয়ার জন্য প্রস্তুত, তারা মসজিদ ভাঙ্গার জন্য প্রস্তুত, তারা ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য প্রস্তুত, তারা ইসলামকে ধূলিসাৎ করার জন্য প্রস্তুত। ও মুসলমান, আর বসে থাকার কোনো সুযোগ নাই। ইমানের ডাক আসলে, ইসলামের ডাক আসলে, যে প্রয়োজন হইলে রক্ত দিতে হবে, প্রয়োজন হইলে ইমানের শক্তি দেখাইয়া তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, প্রয়োজন হলে তাদের পক্ষে বিপক্ষে গিয়ে ইসলামের পক্ষে, ইসলামকে সমুন্নত করার জন্য জিহাদ করতে হবে। কারা কারা প্রস্তুত আছো? ও মুসলমানি বন্ধু, এখানে হাত জাগাই শুধু দেখাইলে হবে না। মনে করতে পারো হুজুর বলছে হাত জাগাইলাম, না, ইমানের কাজ এটি, এটা ইমানের কাজ। আজকে মনে করতে পারো ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে আক্রমণ করছে, আমাদের করবে না। আজকে মনে করতে পারো ফিলিস্তিনকে ধূলিসাৎ করে দিছে, আমার দেশ করবে না। আজকে মনে করতে পারো তোমরা মায়ানমার ধূলিসাৎ করতেছে, আমার দেশ করবে না। এইটা তুমি চিন্তা করো না। আমার ভবিষ্যৎ, আমার জানা মতে ভবিষ্যৎ দেখতেছি যেটা আল্লাহ তাআলা ভালো জানেন। সামনে বাংলাদেশের মধ্যে এই ইসকন এমন একটা পরিস্থিতি ছিল, 1966 সালে আমেরিকা এয়ার ওয়ার্কে, আমেরিকার এই রাজধানীতে তারা এখানে প্রতিষ্ঠান শুরু করে। এক পর্যায়ে বাংলাদেশে আসতে আসতে 1970 সালে বাংলাদেশে স্থাপন তারা শুরু করে। এই বাংলাদেশে স্থাপন শুরু করে তারা অল্প মুষ্টিমেয় কয়েকজন নিয়ে। এক পর্যায়ে তাদের মন্দির ছিল, তখন তারা সাতটা মন্দির ছিল সারা বাংলাদেশের মধ্যে মন্দির। এক পর্যায়ে দেখতে দেখতে তাদের সংখ্যাও ছিল খুবই কম। আস্তে আস্তে পরিধি বাড়তে বাড়তে বর্তমানে বাংলাদেশে তাদের এই ইসকনদের, তাদের এই প্রতিষ্ঠানের মন্দির হলো বাংলাদেশে হলো 71টা মন্দির রয়েছে।
তাদের বাড়ছে না কমছে? 71টা মন্দির আছে বর্তমানে, আর তাদের সংখ্যা বর্তমানে বাংলাদেশের মধ্যে 35,000-এরও বেশি আছে। তাদের সংখ্যা এখন 35,000-এর বেশি। যখন বাংলাদেশে 1970-এ যখন প্রবেশ করে ইসকন নামক এই প্রতিষ্ঠানটা, যেই উগ্রগামী হিন্দুত্ববাদী যারা প্রবেশ করে, এদের সংখ্যা ছিল তখন ছিল মাত্র 12 জন নিয়ে ঢুকে। আজকে তাদের 35,000-এর উপরে আছে। ও মুসলমান, তাদের সংখ্যা বাড়াইতেছে, তারা কিন্তু বাড়াইতেছে। আর তোমাদের কাছ থেকে এই দান সদকার নাম দিয়ে, তোমাদের কাছ থেকে দান সদকার নামে তারা কিন্তু তোমাদের ঈমান নিয়ে নিতেছে। তোমাকে একটা পায়খানা দেখাইতেছে, তোমাকে একটা কল দিতেছে, তোমাকে একটা ঘর ঠিক করে দিতেছে, তোমাকে সহযোগিতা করতেছে। এটা করে করে তোমার ঈমানটাকে নষ্ট করতেছে। আর বলতেছে তাদের পক্ষ থেকে তাদের কালিমাগুলো বলাইতেছে। তাদের আবার এমন মুসলমানও আছে, এই পূজার সময় আমরা দেখতে পাইলাম বাংলার মুসলমানরা এত নেমোখারা মুসলমান, এত বদমাশ মুসলমান, এত কপাল পোড়া মুসলমান, এত নির্বোধ মুসলমান, তাদের গির্জায় গিয়া তাদের গীতা পাঠ করে। দেখছেন কিনা? দেখছেন কিনা? আবার তাদের সামনে গিয়ে তাদের সাথে তাদের প্রসাদ খায়, আবার তাদের মন্দিরে গিয়ে সেজদা দেয়, আবার তাদের টুপিও লাগায়, আবার তাদের পক্ষে কথাও বলে। আল্লাহ রসুল বলেন, হিন্দুদেরকে, কোন বিধর্মীকে সহযোগিতা করা যাবে না। হ্যাঁ, ততটুকু সহযোগিতা করতে হবে। কোন মুসলিম রাষ্ট্রে যদি বিধর্মী থাকে, তাদের সহযোগিতা এতটুকু দিতে হবে, তাদের দিন পালনের জন্য, তাদের ধর্ম পালনের সহযোগিতা দিতে হবে। ব্যক্তিগতভাবে কোনো মুসলমান তাদেরকে সহযোগিতা করতে পারে না। কিন্তু বর্তমানে তো কোনো নেতাকে যদি বলা হয়, আমার মসজিদে কাজ চলে, আমার মসজিদে 5,000 টাকা দাও, সে 50 টাকা বের করে দেয়, 500 টাকা বের করে দেয়। যদি কোনো মন্দিরের জন্য কোনো পূজার সময় বলা হয়, আমার মন্দিরে কিছু টাকা দাও, যদি 500 টাকা দেওয়ার নিয়ত থাকে, 500 টাকার বান্ডিল দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? এমন নেতা আছে না নাই? এমন নেতা আছে না নাই? কথা বলেন, আছে। সেই নেতারা আজকে কোথায় গেল? এই ইসলামের উপর আঘাত আসতেছে, ওলামাদেরকে মারতে আঘাত হানতেছে, মসজিদের উপর আঘাত আসছে, মসজিদের মধ্যে ঢুকে আক্রমণ চালাইলো, তখন এই নেতারা কোথায় গেল? এই নেতারা কোথায় তখন? ও মুসলমানি বন্ধু, এই নেতারা তখন কোথায়? তাহলে বুঝতে হবে এখন মুসলমান নামক ঈমান হরণ করা বন্ধু দেশে অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আপনার সাথে চলবে, আপনার সাথে ফিরবে, আপনার সাথে উঠা বসা করবে, অথচ আপনাকেও আবার ঘায়েল করবে, আপনাকে আবার ঘায়েল করবে। এমন মানুষ আছে বাংলাদেশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের থেকে সাবধান থাকো, এদেরকে সহযোগিতা করো না, এদেরকে সহযোগিতা করো। তুমি দলে একটা চিপস কিনে সহযোগিতা করলা, আর একজন একটা চিপস কিনে সহযোগিতা করলো। ও মুসলমান, তোমার টাকা দিয়ে বোম বানায়, তোমার টাকা দিয়ে অস্ত্র বানায়, তোমার টাকা দিয়ে তারা বড় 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 ভারী ভারী মুসলমানদেরকে আক্রমণ করার জন্য যন্ত্র বানায়, এই বানিয়ে তোমাদের কি মারতেছে?
আজকে বাংলার মুসলমান যদি রুখে না দাঁড়ায়, আজকে বাংলার মুসলমান যদি প্রতিবাদ না করে, আজকে বাংলার মুসলমান ইসকনের বিরুদ্ধে যদি না দাঁড়ায়, একটা সময় আসবে পুরা বাংলাদেশকে গাজার পরিণত করবে, পুরা বাংলাদেশটাকে ফিলিস্তিনের পরিণত করবে। কথা বলো ঠিক কিনা? মুসলমানি বন্ধুরা আমার, এই জন্য খুব সজাগ থাকতে হবে, খুব সজাগ থাকতে হবে। যে কোনো মুহূর্তে ইমানের ডাক আসতে পারে, যে কোনো মুহূর্তে যে কোনো স্লোগান, যে কোনো কর্মসূচি আসতে পারে। আসলে প্রস্তুত আছি তো আমরা? আছি তো আমরা? ইমানের কাজ করতে রাজি আছি তো? যদি না থাকেন, যদি বলেন এখানে ইনশাল্লাহ বললেন, পরবর্তীতে বললেন হুজুর আপনি কইছেন বলছি, আর না করলে বলতাম না। সুতরাং এটা কিন্তু ইমানের কথা নয়, এটা মুনাফিকি কথা, এটা এক ধরনের মুনাফিকি কথা। এখানে ওয়াদা করলাম, পরবর্তী ওয়াদা সম্পূর্ণ করলাম না, এক ধরনের মুনাফিকি করলাম। ও মুসলমানি বন্ধুরা আমার, আমাদেরকে জাগ্রত হতে হবে, আমাদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে, সজাগ কান রাখতে হবে, কারণ চতুর্দিক থেকে ইসলাম ধ্বংসের শত্রু লেগে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি এবং বর্তমান ক্ষমতাসীন যারা আছে তাদের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাইতে চাই, এই ইসকনদের এদের ধূলিসাৎ করতে হবে, এদেরকে নিষিদ্ধ করতে হবে, এদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে। কথা বলো ঠিক কিনা? এই হিন্দুত্ববাদী উগ্রগামী যারা থাকবে, মুসলমানদের যারা ক্ষতি করার চেষ্টা করবে, এদেরকে দেশের জায়গায় দেওয়া যাবে না, দেশ থেকে বিতাড়িত করতে হবে। কথা বলো ঠিক কিনা? এদেরকে দেশের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যতদিন পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা না করবে, আমাদের কর্মসূচি চলতেই থাকবে। কথা বলো ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈমান আমল হেফাজত করে, শত্রুর মোকাবেলা করে, ঈমানে বলীয়ন হয়ে, ঈমানের শক্তিতে শক্তিত হয়ে কাফের মুশরিকদের মোকাবেলা করার মতো তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।